আজ বিয়েবাড়ির মতো ছোলার ডাল রান্না করছি। ভাইফোঁটার সকালে যদি জলখাবারে এই ছোলার ডাল থাকে তাহলে তো কোনো কথাই হবে না। তার জন্য ছোলার ডালটা দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি, আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। এবার কড়ায় পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এই ছোলার ডালটা সাদা তেলেই রান্না করতে বেশি পছন্দ করি। এবার দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম হাফ চামচ মতো হিং। হিং দেওয়ার পর গ্যাস সিম করে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আমি এই ছোলার ডালে পেঁয়াজ দিই না, এমনিতে ছোলার ডাল তো নিরামিষভাবে খাই, কিন্তু ভাইফোঁটায় আমি এই ছোলার ডালটা রান্না করি, খেতে একদমই বিয়েবাড়ির মতো লাগে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল একবার এইভাবে ছোলার ডালটা রান্না করে দেখতে পারেন। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণ পরে আবার দেবো, কারণ ডাল দেওয়ার পরে লবণের প্রয়োজন হবে। দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজানো ডালটা দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে। ডাল দিয়ে একদম সিম আছে দু থেকে তিন মিনিট মতো মশলার সঙ্গে আমি ডাল ভেজে নিচ্ছি। ডালটা ভাজা হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সেই কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো, বড় বড় করে কেটে রেখেছি সেই টমেটোটা দিয়ে আবারও এক থেকে দেড় মিনিট মতো ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। যেহেতু আগে থেকেই ছোলার ডালটা ভেজানো ছিল তাই সেদ্ধ হতে কিন্তু মাত্র দশ মিনিট সময় লাগবে। পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট মতো রান্না করছি। সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা তুলে ডালটা একটু নাড়াচাড়া দিয়ে যতটা পারবো খুন্তি দিয়ে গলিয়ে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি যে ডালটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে গলিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি আর তিন চারটে কাঁচা লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা লঙ্কাটা দেবেন। আর চিনিটা আগে দিইনি, ডালটা সেদ্ধ হতে সময় লাগতো, তাই চিনিটা ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরেই দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি। ডালটা খুন্তি দিয়ে মেশানোর ফলে একটু গাঢ়ও হয়ে গেছে। আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, কিছুক্ষণ মতো মিশিয়েই আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল ভাইফোঁটা স্পেশাল সকালের জলখাবারের ছোলার ডাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।